আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওর নতুন এপিসোডে। আজকের এপিসোড হচ্ছে জেব্রা কেক। আর এই জেব্রা কেকটা বড়রা তো পছন্দ করেই, সেই সাথে ছোটরা আরও বেশি পছন্দ করে এই কেকের দুটি কালার কম্বিনেশনের জন্য। তাহলে চলুন জেব্রা কেক তৈরির রেসিপিটি দেখে নিচ্ছি। কেক তৈরির জন্য একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়েছি। ডিমটা এবার হালকা স্পিডে আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আমি এখানে আস্ত চিনিটা দিয়েছি, আপনারা চাইলে আইসিং সুগারটাও দিতে পারেন। দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। রান্নার তেলের পরিবর্তে আপনারা এখানে বাটারও ইউজ করতে পারেন। এবার আমি আবারও বিট করে নিচ্ছি চিনিটা গলে না যাওয়া পর্যন্ত। আপনারা ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড উইক্স বা কাঁটা চামচ দিয়েও এই কাজটা করতে পারেন। এবার আমি দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। এখানে আমি লিকুইড দুধ দিয়েছি। লিকুইড দুধের পরিবর্তে গুঁড়ো দুধও ব্যবহার করা যাবে। দুধটা দিয়ে খুব ভালোভাবে আবারও আমি বিট করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু আমি মিডিয়াম স্পিডে বিট করছি। বিট করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা একটা চালনি দিয়ে চেলে দিচ্ছি যেন ময়দার মধ্যে কোনো দানা থেকে না যায়। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং পাউডার এবং বেকিং সোডা দুইটা একসাথে দিলে কেকটা অনেকটা স্পঞ্জি এবং ফ্লপি হবে। এবার লো স্পিডে আমি বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গেছে। আমার কেকের ব্যাটারটা অনেকটা এরকম হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি অন্য আরেকটা বাটি নিয়ে নিচ্ছি। সেই বাটিতে আমি 3 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার নিয়েছি। আর ব্যাটার থেকে অর্ধেকটা ব্যাটার আমি কোকো পাউডারের মধ্যে দিয়ে দিচ্ছি। কোকো পাউডারের মধ্যে ব্যাটারটা দিয়ে তারপর আমি কোকো পাউডারের সাথে ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি যেন কোনো দানা না থাকে, কারণ দানা যদি থেকে যায় তাহলে কিন্তু কেকটা ভালো হবে না আর খেতেও ভালো লাগবে না। কেক তৈরির জন্য এখানে আমি 7 ইঞ্চির একটা কেকের মল্ড নিয়ে তেল ব্রাশ করে উপরে একটা কাগজ বিছিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা কাগজ বা পেপার যে কোনো কিছুই দিতে পারেন। দুইটা ব্যাটারি আমি একসাথে নিয়ে নিয়েছি এবং দুইটা ব্যাটারের মধ্যে আমাকে দুইটা চামচ ব্যবহার করতে হবে, নয়তো কিন্তু সুন্দরভাবে এটা সেট হবে না। এরকম চামচ দিয়ে আমি প্রথমে সাদা ব্যাটারটা অল্প একটু দিয়ে দিচ্ছি। আপনারা খুব ভালো করে লক্ষ্য করুন, এটা এমন কিছু কঠিন না, খুবই সহজ। সাদা ব্যাটারটা দেওয়ার পর সাদা ব্যাটারের মাঝখানে আমি কোকো পাউডারের চকলেট ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
এবার আমি এই চকলেট কালারের ব্যাটারের উপরে আবার সাদা ব্যাটারটা দিচ্ছি, তবে অবশ্যই একটু চেষ্টা করবেন মাঝ বরাবর থেকে দেওয়ার জন্য, তাহলে খুব ভালো মতো হবে। এবার আমি আবারও কোকো পাউডারের ব্যাটারটা দিচ্ছি, সবগুলো ব্যাটার দিয়ে দিচ্ছি এরকমভাবেই। আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো ব্যাটার দেওয়ার পরে অনেকটা এরকম হবে এবং আমি একটু ট্যাপ করে নিচ্ছি যেন ভিতরে কোনো বাবলস না থাকে। 15 মিনিট আগেই চুলায় একটি হাঁড়ির মধ্যে কিছু লবণ দিয়ে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে চুলাটা আমি জ্বালিয়ে গরম করে নিয়েছি লবণটা, অনেকটা ওভেন প্রিহিট করার মতো। এবার আমি এখানে আমার কেকের মল্টটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত কেকটা তৈরি না হয়। আর ঢাকনার মধ্যে এরকম ছিদ্র থাকলে অবশ্যই একটা কাগজ বা টিস্যুর টুকরো দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। আর এর মাঝখানে কোনোভাবেই ঢাকনাটা তোলা যাবে না, এতে করে ভেতরের গরম তাপটা বাইরে চলে আসবে, কেকটা হতে অনেক সময় লাগবে। ফিরে এসেছি প্রায় 20 মিনিট পর। এর মাঝখানে আমি ঢাকনাটা তুলিনি। এবার আমি একটা নাইফ দিয়ে চেক করে নিচ্ছি। নাইফটা মাঝ বরাবর ঢুকিয়ে দেখলাম যে আমার নাইফটা কিন্তু সম্পূর্ণ ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। আপনাদের নাইফ যদি ক্লিন না আসে সেক্ষেত্রে আরও 5 মিনিট ঢেকে আপনারা আর একটু তাপ দেবেন, এতে করে হয়ে যাবে। কেকটা নামিয়ে নিয়েছি। গরম থাকতেই আমি কেকটাকে সাইড দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে কেকটা ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। এবার একটা প্লেটের মধ্যে আমি কেকটাকে তুলে নিচ্ছি। যেহেতু আমার কেকটা একটু গরম রয়েছে তাই একটু অসুবিধে হচ্ছে ধরতে। আপনারা দেখতে পাচ্ছেন যে তেল ব্রাশ করে দেওয়ার জন্য আমার কেকটা কিন্তু তলায় লেগে যায়নি আর খুব সহজেই কিন্তু কাগজটা উঠে আসছে। আমার কেক থেকে ধোঁয়া উঠছে, এখনও খুব ঠান্ডা হয়নি। কেকটাকে এবার সোজা করে নিয়ে আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। ঠিক আমি কাটছি না, কাটছে আমার মেয়ে। সে খুবই আগ্রহী হয়ে আছে কেকটা খাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে কেকটা কতটা ফ্লপি এবং স্পঞ্জি হয়েছে। আশা করছি আপনারা এই ভিডিওটা ফলো করে বাসায় খুব সহজেই জেব্রা কেক তৈরি করে নিতে পারবেন। আর যদি আপনাদের ভিডিওর কোথাও কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।